ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মুন্সিগঞ্জে। এই যে আপনারা দেখছেন একটা গরুর মোটা তাজাকরণের একটা খামার। এই খামারের যিনি উদ্যোক্তা তিনি দীর্ঘদিন বিদেশে ছিলেন এবং তিনি কোরিয়াতে ছিলেন, কোরিয়া প্রবাসী ছিলেন এবং কোরিয়া থেকে তিনি বাংলাদেশে এসে তিনি এই গরুর খামারটা করেছেন। তো আমরা একটু কথা বলবো জনাব সোহান গাজীর সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা সোহান ভাই, আপনি এই কোরিয়া কবে গেছিলেন?
কোরিয়াতে উনিশশো আটানব্বই সালে আমি গিয়েছিলাম।
দুই হাজার আটানব্বই সালে, এই উনিশশো আটানব্বই সালে।
জি না, উনিশশো আটানব্বই,
সেখান থেকে আপনি ব্যাক করছেন দুই হাজার আট সালে।
দুই হাজার আট সালে আসছি।
আচ্ছা, দুই হাজার আট সালে আসার পরে আপনি তারপরে এখানে আসে কি শুরু করলেন?
জি, দুই হাজার আট সালে আসার পরে আমি ওই আহ, কোরিয়ান ভাষা নিয়ে কিছুদিন আহ, গবেষণা করছিলাম এবং যেহেতু বাংলাদেশে সরকারিভাবে কোরিয়াতে লোক নেওয়া হচ্ছে, ওই কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টার একটা আহ, চালু করেছি।
হুম,
আহ, তারপরে আমার হাতে যেহেতু সময় আছে, তো আমি চিন্তা করলাম পাশাপাশি কি করা যায়।
হ্যাঁ, হুম,
তো আহ, বাংলাদেশে দেখি অনেকেই ফেসবুকে বা ইউটিউবে দেখতেছি যে আপনার ফার্ম করে ভালো লাভবান হচ্ছে।
হ্যাঁ।
তো আমি প্রথমে দশটা দিয়ে এটা ট্রাই করলাম।
আচ্ছা, এটা কত সালে?
তো এটা হচ্ছে দুই বছর আগে, এটা দুই হাজার সতেরো সতেরো।
আচ্ছা, সতেরো। আচ্ছা,
তো দুই দশটা দিয়ে চালু করার পরে আলহামদুলিল্লাহ আমার গরু আহ, তাজা হচ্ছে, মোটা হচ্ছে, ভালো লাগছে।
হ্যাঁ, হুম,
তারপরে আমি একটু বৃদ্ধি করছি, এখন আলহামদুলিল্লাহ চব্বিশটা আছে। সামনে আরেকটু বৃদ্ধি করার।
এর মধ্যে আপনি বিক্রিও করছেন।
বিক্রি করছি।
আচ্ছা, এখন আপনার এখানে টোটাল চব্বিশটা।
চব্বিশটা।
আপনার ওইদিকে আমরা দেখছি, একটু আমরা একটু দেখি।
জি, চব্বিশ। জি জি
এই যে পাশেও আপনার আমরা ভিউয়ার্স আপনারা দেখছেন সোহান ভাইয়ের অনেক বড় একটা খামার, উনি দু বছরের মধ্যে অনেক বড় খামার তৈরি করে ফেলেছেন। আচ্ছা সোহান ভাই, আমাদেরকে একটু বলেন যে এই যে আপনি প্রাথমিকভাবে দু বছর আগে কয়টা গরু দিয়ে শুরু করছেন?
জি। প্রথমে আমি দশটা দশটা গরু কিনি।
দশটা গরু দিয়ে শুরু করছেন, এটা তো আমরা শুনলাম।
জি জি, দশটা গরু কিনি।
আচ্ছা, এই দশটা গরু যে কিনছেন আপনি, এটা কোথা থেকে আপনি নিচ্ছিলেন?
এটা আমি কুষ্টিয়া থেকে আনছিলাম প্রথমে।
কুষ্টিয়া থেকে।
জি জি
আচ্ছা, কেউ যদি এই ধরনের খামার করতে চায় তাহলে যে প্রাথমিকভাবে আপনি গরুগুলো নিচ্ছেন, আপনি বললেন যে দশটা গরু।
জি জি।
আচ্ছা, এই দশটা আপনি কি বয়সের গরু নিচ্ছিলেন?
প্রথমে মেবি দেড় বছর, দেড় বছরের গরু।
মানে দুই দাঁত,
জি জি, দুই দাঁত না, এখনো দাঁত ওঠে নাই এরকম।
দাঁত উঠেনি এই ধরনের গরু, আগর গরু আপনি কালেক্ট করেন।
জি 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 জি।
তারপরে এইগুলিকে কতদিন আপনি খাওয়া দাওয়া করেন?
প্রায় নয় মাস।
নয় মাস খাওয়া।
কুরবানির জন্য প্রস্তুতি করি সাধারণত।
আচ্ছা, মূলত আপনি কুরবানির জন্য প্রস্তুতি করেন।
কুরবানির, জি জি জি।
আচ্ছা, আমরা এখানে তো অনেক বড় বড় গরু দেখছি আপনার এখানে। আচ্ছা, আমাদেরকে একটু বলেন তো যে এই ধরনের একটা গরু, আগর গরু নিয়ে এসে এই যে নয় মাস ধরে আপনি প্রতিপালন করেন, এই নয় মাসে এই একটা গরুর পিছনে কি পরিমাণ অর্থ ব্যয় হয় খাওয়ার পিছনে?
খাবারে ভালোভাবে যেহেতু খাওয়াতে হয় সেহেতু আমি তিরিশ হাজার টাকা খাবারের জন্য এটার খরচ পড়ে নয় মাসে।
হ্যাঁ, নয় মাসে তিরিশ হাজার টাকা খরচ করে খাবারের পিছনে একটা প্রাপ্তবয়স্ক গরু।
জি, খাবার একটা একটা গরুর পিছনে।
আর এই নয় মাসে একটা গরুর ওজন কিরকম বৃদ্ধি পায়?
যদি গরুটা হয় আড়াই মণ, আড়াই মণ, তাহলে সেই গরুটা সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ হতে পারে।
হ্যাঁ,
আর জি জি আর যদি সেটা ভালো জাতের গরু হয়, এটা যদিও জাতের উপর ডিপেন্ড করতেছে, তাহলে আরো বেশি হয়।
মানে তিন মণ ওজন বাড়ে এখানে। হ্যাঁ,
যেমন আমাদের এখানে আলহামদুলিল্লাহ আছে প্রায় আট নয় মণের গরু আছে পিছনে ওটা।
আচ্ছা দেখি আমরা একটু ভিউয়ার্স, আপনাদেরকে আমরা একটু দেখাতে চেষ্টা করছি। এই যে এই পাশের গরুটা আমরা দেখছি
ওই যে পিছনে শোয়া যে গরুটা, ওটা একটু বেশি বৃদ্ধি পেয়েছে, ওই যে ওটা বড়,
যেটা শুয়ে রয়েছে এখানে, এই যে অনেক বড় সাইজ আমরা দেখছি, এটা তো ফ্রিজিয়ান গরু।
প্রায় নয় মণও হবে এটা। জি জি
আচ্ছা, এটাও তো ফ্রিজিয়ান।
জি, এটা ক্রস, এটা ক্রস।
আচ্ছা, মূলত আপনি এটা ক্রস।
জি,
আচ্ছা, মূলত আপনি ক্রস গরুটাই বেশি কিনেন,
ক্রস এবং আপনার ওই দেশি গরু কিনি, এটা দেশি, এটাও দেশি।
এটা কি দেশি? হ্যাঁ, আচ্ছা আমাদেরকে একটু দেশি গরুগুলির একটু গ্রোথ গুলি একটু বলবেন?
দেশি গরু বিভিন্ন জাতের আছে, তবে এইসব এইসব জাতের গরুগুলা বেশি বৃদ্ধি পায় না।
আচ্ছা,
এইগুলা এইগুলা তেমন একটা বৃদ্ধি পায় না। এই যে এই ধরনের যে গরুগুলো আছে এদিকে দেখতে পারেন এদিকে, যেমন এটা এটা আমিও আর যেহেতু প্রাথমিক অবস্থায় ভালো জাত এখনো চিনি না, তবে এখন আমার কিছুটা অবশ্যই আগের চেয়ে এক্সপিরিয়েন্স বাড়ছে, অভিজ্ঞতা আগের চেয়ে একটু বাড়ছে।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনার এই দুই বছরের অভিজ্ঞতা। হ্যাঁ
এখন আমি বুঝতে পারতেছি যে যদি আমি ভালো জাত চিনে ক্রয় করতে পারি তাহলে অবশ্যই ভালো লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ, হুম,
যেহেতু জাতের উপর ডিপেন্ড করে বেশি, এটার এটার বৃদ্ধিটা বেশিটাই ডিপেন্ড করে জাতের উপরে।
আচ্ছা, আপনি বেশিরভাগ কোন হাট থেকে কিনেন?
আমি প্রধানত এই এই দুই বছরের মধ্যে বেশিরভাগ কিনেছি আপনার জীবননগর, কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে।
জি জি,
আচ্ছা, ওইদিকে কি গরুর দামটা আপনার সস্তা মনে হয়েছে?
একটু সস্তা, আমাদের থেকে সস্তা। এবং আমাদের যে এখন এখন আবার ওই টেপাখোলা ফুল হাটেও গেছি, ফরিদপুর, ফরিদপুর, জি জি, ফরিদপুর টেপাখোলা হাটে থেকেও ঘুরে ফেরা, যেখানে বিভিন্ন দেশের গরু আছে।
আচ্ছা, ফরিদপুর টেপাখোলা। হ্যাঁ,
আর
আচ্ছা, আপনার অভিজ্ঞতার আলোকে আমাদেরকে একটু বলেন যে অনেক প্রবাসী আমাদের কাছে জানতে চায় যে তারা বাংলাদেশে এসে গরুর খামার করতে আগ্রহী।
জি জি
তো আমরা বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে দেখিয়েছি যে ষাঁড় গরুতে প্রফিটটা বেশি হয়, কারণ গাভী গরুতে একটু রিস্ক থাকে বেশি, রোগ রোগ বিষয় বলার বিষয়।
জি, রিস্ক থাকে, হ্যাঁ, জি জি।
তো এই যে আপনি এই যে গরুগুলি যে দুই বছর ধরে আপনি পালন করছেন, আপনি কি কোনো ট্রেনিং নিয়েছেন এই বিষয়ে?
বিশেষভাবে কোনো ট্রেনিং নেওয়া হয়নি, তবে আমাদের পাশেই রয়েছে আপনার পশু হাসপাতাল, প্রাণী হসপিটাল।
আচ্ছা, হ্যাঁ
ওই ওখানে যে ডাক্তার স্যাররা আছে তাদের সাথে অনেক বেশি আমি আলোচনা করি কিভাবে লালন পালন করা যায়।
হ্যাঁ
প্রাথমিক অবস্থায় ওনাদের পরামর্শ নিয়ে সমস্তটাই, এখনও ওনাদের পরামর্শ নেই, সবসময় ওনাদের পরামর্শ নিয়ে আমি সবচেয়ে যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে একটা গরুকে সর্বপ্রথম আপনার সুস্থতায় নিয়ে আসতে হবে, যাতে খাবারটা সে ভালোভাবে হজম করতে পারে।
হুম, মানে ডাইজেস্টটা হয়। হ্যাঁ
জি, ডাইজেস্ট ভালোভাবে হয়। আর আমাকে এভাবে পরামর্শ দিচ্ছে স্যাররা যে গরুর কৃমির ওষুধ দিতে হবে।
হুম,
যেমন অনেকেই আছে পালতেছে, লালন পালন করতেছে, কিন্তু এটা কি সমস্যা আছে এটা সে চিকিৎসা করার চিন্তা করে না।
আচ্ছা,
কিন্তু আমি গরু এখানে আনার পরে সর্বপ্রথম এটার চিকিৎসাটা আগে করি, যে এটার কি সমস্যা আছে, এটা আমার ডাক্তার।
হুম হুম, মানে আপনি ডাক্তারের টাচে সবসময় থাকেন, এইটা একটা জরুরি জিনিস।
জি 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 জি। যেমন এখানে যে যে রোগ রোগের কথা বললেন, বিভিন্ন গাই গরুতে সাধারণত রোগ বেশি হয়, ষাঁড় গরুতেও হয়, যে বাদলা, তরকা, তারপরে খুরা রোগ, এই রোগের ভ্যাকসিনগুলো যেহেতু সরকারিভাবে দেওয়া হয়, এই ভ্যাকসিনগুলো আমি সবসময় দিয়ে দিই যার যার সিজন মতো, টাইম টাইম অনুযায়ী।
হুম হুম, আচ্ছা, আপনার এই দুই বছরের অভিজ্ঞতার আলোকে আপনি আমাদেরকে একটু যদি নতুন খামারিদের উদ্দেশ্যে যারা মোটা তাজাকরণ করতে চায় তাদের জন্য যদি কিছু পরামর্শ দেন।
এবং জি জি জি। আমি যদিও তেমন অভিজ্ঞ না, তারপরে আমি যতটুকু বুঝছি দুই বছরে, আমি মনে করি যে একটা খামার করলে এবং খামারি যদি পরিশ্রমী হয় তাহলে এটা লস হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, হুম, মানে নিজেকে পরিশ্রমটা শ্রমটা দিতে হবে।
হ্যাঁ, নিজে শ্রম দিতে হবে এবং নিজে খেয়ালি হতে হবে, তাহলে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই, অবশ্যই সে লাভবান হবে এবং এক একটা গরু থেকে কমপক্ষে তিরিশ হাজার টাকা সে লাভ করতে পারবে যদি সে খেয়ালি হয়।
হুম, আচ্ছা, এই হ্যাঁ নয় মাসে।
হ্যাঁ, নয় মাসে জি একটা গরুতে তিরিশ হাজার টাকা লাভ করতে পারবে। এবং গরুর যেই ডাক্তার পরামর্শ অনুযায়ী চিকিৎসাগুলা, কৃমি, ভ্যাকসিন, হ্যাঁ, ডাইজেস্ট যাতে হয়, এই এটা এটার প্রতি খেয়াল রাখা, এভাবে যদি সে লালন পালন করে স্বাভাবিকভাবে যেই খাবার, যেমন আমি ঘাস কেটে দিছি দেখেন, এভাবে ঘাস কেটে দিয়ে রাখলেও আর পাশাপাশি কুড়া, তারপরে হ্যাঁ ভুসি, এগুলা খুদ, এগুলা তো দুই বেলা খাবে।
হুম হুম হুম, ভুসি, হুম,
আর এভাবে ঘাস কেটে রাখলে এগুলা সারাদিন ওর যখন ইচ্ছা খাবে, ঘুম আসবে, উঠবে, খাবে, আমার জোর করার কোনো প্রয়োজন নেই, আমি এখানে দিয়ে রাখবো, ওর ইচ্ছা মতো খাবে এবং সে স্বাভাবিকভাবে ইনশাল্লাহ খুব সুন্দর স্বাস্থ্যবান হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
এবং এটাই আমি দুই বছরের মধ্যে প্রথমবার যতটুকু বুঝছি, এখন আমি দেখতেছি অনেকে আছে অনেক রকম, আমার এখানে অনেকে আসে যে আপনি এত সুন্দর তাজা কিভাবে বানাইলেন?
হুম হুম
তা আমি বলতেছি যে আসলে এটা আপনি এই গরুর স্বাস্থ্যের অবস্থা যদি চিন্তা করেন, এটার প্রতি খেয়াল রাখেন, স্বাভাবিক খাবার দেন, ইনশাল্লাহ স্বাস্থ্য সে স্বাস্থ্যবান হবেই।
হুম, আচ্ছা,
অতিরিক্ত কোনো কিছুর প্রয়োজন নেই, আমি অতিরিক্ত কোনো কিছু ব্যবহার করি না,
হুম,
তবে এটা সুস্থতার প্রতি অনেক খেয়াল রাখি যে খাবারটা ঠিকমতো, আমি ওই গরুর পায়খানাটা ঠিকমতো হজম হয়েছে কিনা এটাও খেয়াল রাখি, এটাও ডাক্তারি পরামর্শ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার ট্রেনিং নেই, আপনি ডাক্তারদের টাচে থেকে এই ধরনের জিনিসগুলি আপনি সবসময়।
জি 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 খেয়াল করি, হ্যাঁ। এবং আলহামদুলিল্লাহ আমি দুইটা জিনিস বুঝতে পারছি, একটা হচ্ছে আমার বাজার থেকে ভালো জাত চিনতে হবে, আর দ্বিতীয় হচ্ছে এটা সুস্থতার জন্য যে ট্রিটমেন্ট সেটা প্রাথমিক অবস্থায় দিতে হবে।
হুম
তারপরে স্বাভাবিক খাবার এটাকে যদি পেট ভরে খাওয়ানো যায় তাহলে ইনশাল্লাহ তাজা হবে।
হুম
এর আগের বারও আমি দেখছি, আমি নর্মাল খাবার দিছি, যেমন খ্যার এবং হালকা খুদের জাউ এবং কুড়া, তাতে আলহামদুলিল্লাহ খুব স্বাস্থ্যবান হয়েছে।
হুম হুম
অনেকে এসে জিজ্ঞেস করছে এটা কি খাওয়াইছেন আপনি,
আচ্ছা আচ্ছা
আসলে তেমন কিছুই খাওয়াইনি, ওইগুলা খাওয়াই স্বাস্থ্যবান হয়েছে।
আচ্ছা সোহান ভাই, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ যেহেতু এটা দিয়ে আমি আমার ভালো লাগতেছে আর আলহামদুলিল্লাহ লাভবানও হচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি পিছনে আরেকটু বৃদ্ধি করব এবং এটা দিয়ে আমার আরও ভালো পরিকল্পনা মাঝে আমার ইচ্ছে আর কি শখ, যে যাতে আমি এটার একটা যেই মাংস মাংসর একটা প্রতিষ্ঠান করতে পারি, যেমন বাংলাদেশে আছে বেঙ্গল মিট, এরকম এরকম।
হুম হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু আমারটা গাই গরু না, আর গাই গরু যদি পরবর্তীতে করি সেটা এখন পরের বিষয়, কিন্তু এখন আমার যে ইচ্ছাটা এটা যদি আমি ভালোভাবে বৃদ্ধি করতে পারি এবং এটার পিওরভাবে পিওরভাবে বৃদ্ধি করার পরে এই মাংসটা যদি আমি বাজারজাত করতে পারি ভালো একটা প্রতিষ্ঠানের মতো, তাহলে হয়তো বা খুব ভালো হবে, এরকম একটা আমার ভবিষ্যৎ আশা আছে।
হুম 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 আমরা অবশ্যই চাই যে আপনার এই যে ভবিষ্যতের যে পরিকল্পনা সেটা সার্থক হোক। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ভিউয়ার্স, আপনাদেরকে আমরা এতক্ষণ জানানোর চেষ্টা করলাম যে সোহান গাজী এই যে দশ বছর কোরিয়াতে উনি প্রবাস জীবন কাটিয়ে বাংলাদেশে এসে এই যে আপনারা দেখছেন অনেক বড় একটা তিনি গরুর মোটা তাজাকরণের খামার করেছেন এবং খামার করে তিনি সফল। তো এই ভিডিওটি দেখে আপনারা যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তবেই আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা।